যদি আদর্শ না থাকে, মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না। রাসূল বলছেন, যে ব্যক্তি ছোটকে স্নেহ করে না, বড়কে শ্রদ্ধা করে না, সে আমার দলের অন্তর্ভুক্ত নয়। That means সে আমার উম্মত নয়। কথা বলেন ঠিক কি না বলেন? অন্তত অন্য কি বলবে আমি জানি না, এটা আমার আদর্শ, এটা আমার নীতি। আমি যে এসে গেছি, বসে পড়েছি, আমি কিন্তু মাইকটা ওনাকে উঠিয়ে বসতে পারতাম, উনি আমাকে সম্মান করতেছেন যে হুজুর আপনি বসেন। আমি বলছি না, গুরুস্থান আসল জায়গা, এখানে আপনাদের কিছু টাকা দিতে হবে, এটা বায়না করবেন আপনারা। গুরুস্থানের একটু মাটি বায়না করে রাখে, নিজের বাড়ি করেছেন, গাড়ি করেছেন, সম্পদ কিনেছেন, কিন্তু আমরা দেখেছি লক্ষ লক্ষ টাকার বাড়ি হয়, কিন্তু যিনি চিরদিন যে জায়গায় শুইবে সেই গুরুস্থানটা খরিদ করার সময় তার থাকে না।